এবার আরও সমীকরণ সামনে আনলো আর্জেন্টিনা, যে সমীকরণের আলোকে ভক্তদের দাবি এবার বিশ্বকাপ জয় করবে আর্জেন্টিনা। সাম্প্রতিক সময় শেষ হওয়া আফ্রিকান কাপের ফাইনাল ঘিরে এসেছে এমন সমীকরণ, যে সমীকরণের সঙ্গে মেলানো হচ্ছে দুই হাজার বাইশ সালকে। কি সেই সমীকরণ, আদৌ কি সমীকরণ মিলিয়ে শিরোপা জিতবে আর্জেন্টিনা, তা নিয়ে থাকছে প্রতিবেদন।
দুই হাজার বাইশ সালের বিশ্বকাপের শুরুর ম্যাচে অঘটন হয় আর্জেন্টিনা দলের, যেখানে সৌদি আরবের বিপক্ষে হেরে বিশ্বকাপ শুরু করে আর্জেন্টিনা। এরপর সেখানে একদল সমীকরণ প্রতিষ্ঠা করেন। তারা জানেন দুই হাজার দশ বিশ্বকাপে স্পেনও শুরুর ম্যাচে হারে সুইজারল্যান্ডের বিপক্ষে, এরপর তারা জয় করে বিশ্বকাপ। অর্থাৎ আর্জেন্টিনা দল বিশ্বকাপ শুরুর ম্যাচ হেরে তারাও জিতবে বিশ্বকাপ। এমন কথা নিয়ে অনেক ট্রল হয় আর্জেন্টাইন ভক্তদের। অনেকে বিশ্বকাপ জয়কে অলীক স্বপ্ন বলেন, এমন সমীকরণকে বলেন অবাস্তব। তবে শেষ পর্যন্ত সেই সমীকরণটাই হয় সত্যি। প্রথম ম্যাচ হেরে বিশ্বকাপ জয় করে আর্জেন্টিনা। আর সেখানে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপেও এক সমীকরণের সামনে আর্জেন্টিনা, যেই সমীকরণ প্রমাণ করে আর্জেন্টিনা জিতবে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ। আফ্রিকান নেশনস কাপ বা আফকনকে ঘিরে এসেছে এমন সমীকরণ। মরক্কোর মাঠে তাদেরকে ফাইনালে হারিয়ে আফকন চ্যাম্পিয়ন হয় সেনেগাল। নাটকীয় একশো বিশ মিনিটের ফাইনালে গুইয়ের একমাত্র গোলে জয় পায় তারা। আর এই জয় আর্জেন্টিনাকে এনে দেয় সমীকরণের মার প্যাচে। সেখানে ভক্তদের দাবি সেনেগালের আফকন জয় আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ের ইঙ্গিত দেয়, কেননা এর আগে দুই হাজার বাইশ সালে অনুষ্ঠিত হয় আফকন, সেই আসরেও চ্যাম্পিয়ন হয় সাদিও মানের সেনেগাল দল। আর সেই বছরে অনুষ্ঠিত হয় ফিফা বিশ্বকাপ, যেই বিশ্বকাপে চার বছর পর বিশ্বকাপের বছরই হয় আফকন, এবারও চ্যাম্পিয়ন সেনেগাল। তবে কি বিশ্বকাপটাও এবার যাবে আর্জেন্টিনার ঘরে? আরও একদিকে সমীকরণ মেলান ভক্তরা, যেখানে তারা জানান দুই হাজার বাইশ ও দুই হাজার ছাব্বিশ এই দুই বিশ্বকাপে আফ্রিকা থেকে বিশ্বকাপ খেলতে পারেনি নাইজেরিয়া দল। আর সেখানে দুই হাজার বাইশ বিশ্বকাপে আর্জেন্টিনা দল হয় চ্যাম্পিয়ন। দুই হাজার ছাব্বিশ সালেও কি ঘটবে একই ঘটনার পুনরাবৃত্তি? সব মিলিয়ে নানা সমীকরণ নিয়ে উঠে পড়ে লেগেছে আর্জেন্টাইন ভক্তরা। ফুটবলে কত কিছুই না সম্ভব। শেষবার প্রথম ম্যাচ হেরে আর্জেন্টিনা বিশ্বকাপ জয়ী করে। এর আগে অক্টোপাস পলের প্রেডিকশনের কথাও সবার জানা। মাঠের বাইরে এই সব বিষয়গুলো মিললে কাকতালীয়ভাবেই থেকে যাবে। তবে মানুষ বাঁচে আসে, যদি এইসব বিষয় ভক্তদের আশা দেখায়, তবে সেই আশায় বেঁচে থাকতেই বা সমস্যা কি?